ও মিনুমতি কোথায় গেলি পড়ার মুখে সকাল হতেই তোকে বাড়ি থেকে বেরোতে হয় না ও মা আমি তো এখানে কোথাও যাইনি কি করছিস শুনি ঘুম থেকে উঠে খেলা নিয়ে বসতে হলো কি করব বলো সকালে কারোর বাড়িতে গেলে তুমি কথা শোনাও খেলতে বসলেও কথা শোনাও ও মা খুব খিদে পেয়েছে খেতে দাও না কি দেব বলতো ঘরে তো কিছু নেই একটু যা তো মা নদীর ধার থেকে কটা শাক পাতা তুলে নিয়ে আয় তাহলে সকালে গরম ভাত আর শাক রাঁধবো আমি রোজ রোজ শাক তুলতে পারবো না বাবলুকে পাঠাও আজ ওই বাঁদরটা যে কোথায় গেল সকাল থেকে টিকিটাও খুঁজে পাচ্ছি না যাবে আর কোথায় ঘোষবাড়ির ছেলেদের সঙ্গে ঢাঙ্গুলি খেলতে গেছে তাহলে যা তো একবার গিয়র কানটা ধরে নিয়ে আয় বেশ আমি যাচ্ছি ওই তো বাবলু আসলো মা ওমা আমাকে একটা বাঁশি কিনে দেবে তাও না একটা বাঁশি কিনে ও মা দাও না বাঁশি কিসের বাসি ওই একটা কামনি ওরা এসেছে প্রত্যেকে আমার একটা বাঁশি কিনে দেবে না না আমার হাতে কোনো পয়সা নেই আমি কিচ্ছু করে নিতে পারবো না এখন ওমা আমাকে একটা চুলের কাটা কিনে দাও না চুলগুলো ভালো করে বাদ পারি না তোর আবদারের শেষ এ রে মিনু সাথে টাকা নেই এখন কি করে আবদার করিস জুড়ে নিয়ে মাঠে যা যা পারিস তুলে নিয়ে আয় ও মা কটা মুড়ি দাও না খেয়ে যাই ঘরে কিচ্ছু নেই তোরা এলে রান্না চড়াবো অতিথি চিপটা নিয়ে যায় যদি কটা মাছ ধরতে পারি নিয়ে নে তুই মাছ ধরবি আমি শাক তুইবো বাবলু ও বাবলু বাড়ি যাবি না বেলা যে হলো অনেক একটা মাছও তো উঠলো না দিদি খালি হাতে বাড়ি যাব চল চল মাছ লাগবে না এগুলো নিয়ে বাড়ি যাই এদিকে আমার খুব খিদে পেয়েছে বেশ তাই চলো দিদি ও দিদি এখন তপন দাদা আসছে আরে তাই তো ও তপন দাদা কেমন আছো কতদিন পর এলে তো তুমি আমি ভালো আছি তোদের বাড়ি সবাই কেমন আছে ভালোই বাবার কেবল একটু অসুখ করেছে ঠিক আছে রে আমার বাড়িতে দুজনে আসিস তোদের জন্য শহর থেকে চকলেট এনেছি বুঝলি আমাদের জন্য নিশ্চয়ই অনেক মজার মজার জিনিস এনেছে রে তপন কখন বাড়ি এলো কখন আবার আমরা যখন শাক তুলতে গেলাম তখনই

এই শরীর নিয়ে তুমি বেরোচ্ছ আজকের দিনটা বিশ্রাম নিলে হতো না আজকে বিশ্রাম নিলে কালকে যে সুস্থ হয় তার কি নিশ্চয়তা আছে গিন্নি আমার জীবন এভাবেই যাবে হ্যাঁ গো ফিরবার সময় একবার হাট হয়ে এসো ঘরে একটু চাল নেই সে নিয়ে আসবো ক্ষণ তেল আর নুনও লাগবে তরকারিও কিছু নেই আচ্ছা আচ্ছা যা পারবো নিয়ে ক্ষণ বাবা আমার জন্য এক শিশি আলতা নিয়ে এসো না কতদিন পায়ে আলতা করি না ছড়ি মেয়ের কথা শুনো বলি তোর আলতা দেওয়ার বয়স আছে লু ছড়ি যত বড় হচ্ছিস তত অভুস হচ্ছিস আহกินি খেতে বসে মারতে নেয় আমি যা যা পারবো নিয়ে আসবো তোমাকে চিন্তা করতে হবে না তুমি চিন্তা করো না এই শালটা নিন ঘুড়ি আপনার জন্যই এটা এর আবার কি দরকার ছিল বাবা তুমি এতদিন পর এসেছ এতেই আমরা খুশি আমি দেশের বাইরে চলে যাচ্ছি কাকি আপনাদের সাথে হয়তো আর দেখা হবে না তাই এবার এসে শেষবারের মতো গ্রামটা ঘুরে যাচ্ছি আর জমি জমারও তো একটা গতি করতে হবে আমার তো আর তিনকুলে কেউ নেই আর আসবে না বিদেশি চাকরি ওরা এতদিনের ছুটি দেবে না তাহলে আমরা গিয়ে দেখে আসবো আর তুই বড় হলে যাস সেজন্য পড়াশোনা করতে হবে তা বাবা খাওয়া দাওয়া কোথায় করছো এখানেও তো রান্নার কোনো ব্যবস্থা নেই সাথে করে স্টোভ নিয়ে এসেছি তাতে চা করে খাচ্ছি আর শহর থেকে কিছু শুকনো খাবার এনেছিলাম তাতেই চলে যাচ্ছে আহারে আমি তো সে কথা জানতুম না এতদিন পরে সে উপবাস থাকলে আমাদেরই লজ্জা আমি এক কাজ করি তোমার জন্য এবেলার খাবার পাঠিয়ে দিচ্ছি আর কাল সকালে আমাদের বাড়িতে তোমার নিমন্ত্রণ এবেলা তো আর খাবো না তুমি রাতের আর বিকেলের খাবার দিও খুরি আর কালকে একটু শহরে যেতে হবে জমি জমা কিছু বিক্রি করে দেব ভাবছি তুমি খেয়ে তারপর যেও বাবা আমি তবে এখন যাই চল মিনু

তা জানি না কিন্তু ওর বাড়িটা আমার হাত করতে হবে এমন বাড়ি পাওয়া ভাগ্যের বিষয় হ্যাঁ এমন বাড়িতে কিনতে গেলে তো অনেক টাকা লাগবে এত টাকা তুমি কোথায় পাবে আরে টাকা দিয়ে কে কিনবে তপন কে বলে কয়ে যদি নিতে পারি চেষ্টা করে দেখো তবে ও ছোকরা যা সহজ কিছু দেবে বলে মনে হয় না যতই শেয়ানা হোক আমার হাতে ধরা দিতেই হবে এখন কিনে আমাকে কিছু খেতে দাও তো খুব খিদে পেয়েছে ইসো ইসো আমি খাবার গরম করছি অমা তোমার রান্না কত দূর তপন দাদাকে খাবার দিয়ে আসতে হবে যে এই তো বাবা হয়ে এখন কেবল খাবার সাজিয়ে দেব কি কি দিচ্ছ গোমা ঘরে তো কিছু নেই বাবা গরম ভাত সকালের শাক কুমড়ো ফুলের বড়া আর একটু দই দিচ্ছি বেশ বেশ হাতি হয়ে যাবে তা আমাকে খেতে দেবে না দিব বাবা দিব ওকে খাবারটা দিলেই তারপর ওদের খেতে দেব মিনু নে তো মা এই থালাটা তপন কে দিয়ে আয়ে আমাকে একা যেতে হবে মা কেন এই দিনেবালা কে তোকে ভূত ধরবে बबलू কে বলো সাথে আসতে ওদের কাঁঠাল বাগানটা একা গেলে গা ছমছম করে বেশ बबलू जातो ওর সাথে তোরা এলেই খেতে দেবো ঠিক আছে চলো দিদি ও এই নাও তোমার বাজার হ্যাঁ গো সব নিয়ে এসেছো এত টাকা তো নেই যা পেরেছি তাই এনেছি তাই দেখি কেমন বাজার করেছো তুমি से तुम्हारे बोलूम तेल आनते आनलि ना क्यों তেলের অনেক দাম গিন্নি তাও ভোলাকে বললাম পাঁচ টাকা তেল দিতে হত ছাড়া বলে কিনা দশ টাকার কমে তেল হবে না তাই বলে কি খালি শিশি নিয়ে ফিরে আসবে এখন আমি কিভাবে রান্না করব কাল আবার তপনকে নিমন্ত্রণ করেছি ও এসেছে নাকি সেই সকালে এলো এখন আমি কাল কি খাবো বলো ও নিয়ে তুমি চিন্তা করো না গিন্নি সকালে আমি তেল কিনে আনবো এখন আমাকে কিছু খেতে দাও তো খুব খিদে পেয়েছে তুমি বসো আমি এক্ষুনি দেখছি ও মা সকাল তো হয়ে গেল তপন দাদা কি খাওয়াবে না তাই তো ভাবছি রে মা কিন্তু ঘরে যে কিছু নেই বাবা বলেছিল তেল আনবে আর তুমি রায়গিন্নির কাছে কটা টাকা নিয়ে এসো তা দিয়ে মাংস কিনবে ভালো বলেছিস এগো তুমি কখন কাজে যাবে আমার শরীরটা আজকে ভালো ঠেকছে না গিন্নি আজকার কাজে যাব না হ্যাঁ গো তাহলে রান্না কি করবো ওদিকে যে তপনটাও চলে আসবে তুমি কোনো ভাবে চালিয়ে নাও কিনে আমি আজকে আর পারবো না এখন কি হবে রে মিনু কি করে তপনকে খাওয়াবো তুমি চৌধুরী বাড়িতে যাও কি টাকা নিয়ে আসো তাতেই সব কিনবো বেশ আমি যাচ্ছি তুই বাড়িতে থাকিস কিন্তু চাকা চাকা দিয়ে কি করবে গো তপন এসেছে এতদিন পর ভাবছিলাম ওকে আজ বাড়িতে খাওয়াবো কিন্তু শাক দিয়ে তো আর খাওয়ানো যায় না সেজন্য ভাবলাম একটু মাংস করব। তপন কি খাওয়ানোর জন্য আমার কাছে টাকা যেতে এসেছো কিছু দেখছি মায়ের চেয়ে মাসির দরদ বেশি এমন করে বলছো কেন তো আমাদেরই ছেলে তপন আমাদের পাওশির ছেলে ওকে নিয়ে তোমার এত মাতামাতি করতে হবে না মাতামাতি হবে কেন দিদি ওকে কি আমরা দুটো খাওয়াতে পারি না তা পারবে না কেন তোমাদের ইচ্ছে হলে রাজভোজও খাওয়াতে পারো কিন্তু এসব কথা আমার কাছে বলতেই শোনা ভাই আমি তোমাকে টাকা পয়সা দেব না বড় নিরুপায় হয়ে এসেছি যদি একটু সাহায্য করো তাহলে ছেলেটার সামনে মান সম্মান থাকবে গরিবের আবার কিসের মান সম্মান নিজেরা আবার পায় না খেতে অতিথি করতে এসেছে বেশ বুঝেছি তুমি টাকা দেবে না তবে শুধু শুধু কথা কেন শোনাচ্ছো মুখ আমাদেরও আছে কথা কিন্তু আমরাও শোনাতে পারি বুঝলে উমা মুখে এখন দেখছি কথা করছে মুখ দিয়ে অনেক কথাই ফোটে চোখ খোলারজ্জায় বলতে পারি না যাক সব কথা আজকে আমার বিপদ যখন সাহায্য করো নি অন্য দিন আমাদের ডাকেও পাবে না তোমায় খালি হাতে ফিরিয়ে দিয়েছে কেবল কি ফিরিয়ে দিয়েছে তার সাথে কতগুলো কথা শুনেছে এখন কি করবে মা তখন দাদা যে দুপুরেই খেতে আসবে কি করব বুঝতে পারছি না আমার মাথায় তো আকাশ ভেঙে পড়ছে ও মা পেয়েছি জি পেলি রে মিনু ওই দেখো মুরগির ছানা ওখান থেকে তো ধরে আনবো কিন্তু ওগুলো তু তুই সব করে পুষেছিলি বিপদের দিনে তো কাজে লাগবে বলেই পুষেছিলাম আর মা মুরগিটা ডিম পারছে কদিন পর ওগুলো থেকে আবার বাচ্চা ফুটবে মাংসের ব্যবস্থা তো হলো কিন্তু এখন রান্না করব কি দিয়ে তেলও তো নেই তেল নেই তো কি হয়েছে সরষে দিয়ে রান্না করব সরষে দিয়ে মুরগি এমন কথা তো শুনিনি জীবনে সরষে তেল দিয়ে যদি রান্না হয় তবে সরষে দিয়ে রান্না কেন হবে না তাছাড়া তুমি খুব ভালোই তো রান্না জানো এ তরকারি তোমার হাতে খুব ভালো হবে বেশ তুই যখন বলছিস তাই হবে এক কাজ কর তো ঘরে তো সর্ষে নেই গলা বাড়ি থেকে কটা সর্ষে নিয়ে ঠিক আছে মা আমি ভাতগুলো চড়িয়ে এক্ষুনি যাচ্ছি ননিবালা ও ননিবালা। কোথায় গেলি হতচ্ছাড়ি আমায় একটু জল তুলে দিয়ে গেলি না ননিবালা ও ননিবালা দেখো দেখো মেয়েটা যে কই গেল এখন আমি স্নানটা করবো কি করে ওদিকে আবার বেলাও পড়ছে তোমার কাছে একটু সর্ষে নিতে এলাম বারান্দায় ওই ঝুলোনো থলিতে সর্ষে আছে ওখান থেকে নিয়ে যা দিদি ভাই ঠিক আছে আর তোমার কোনো কাজ করতে হবে গাড থেকে আমায় একটু জল এনে দিলে খুব উপকার হতো রে ঠিক আছে আমি এক্ষুনি এনে দিচ্ছি তোমা সরষে বাটা দে তরকারিটা হয়ে এসেছে এখন বাকি সরষেটা দিতে হবে এই নাও মা হ্যাঁ কি সুগন্ধ বের রে তরকারিটা খুব ভালো হবে আমার খুব কি পেয়েছে কখন খাবো মা একটু পর তো তপন দাদা আসবে তখন সবাইকে খেতে দেবো পট্টপেতে দে যাচ্ছি না নাও বাবা আরেকটু মাংস নাও না না করিবা আমাকে দেবেন না এমনিতে আজকে অনেক খেয়ে ফেলেছি এর কি খাওয়া হলো ওবাদের বয়সে আমি একাই তো একা খালি সব মানে ভাতসা আর করে দিততাম সেদিন কি আর আছে কাকু এখন ডাক্তারের কাছে গেলেই বলে অল্প করে খেতে তুমি আজ বড় কম খাচ্ছ বাপু তরকারি পছন্দ হয়েছে তরকারি খুব পছন্দ হয়েছে খুড়িমা এত মজার তরকারি আগে কক্ষনো খাইনি এ আর কি মজার হলো তোমার কাকিমা এর থেকেও ভালো রাখতে পারে তবে কাকু আমার খাওয়া এটাই সেরা তরকারি সরিষা দিয়ে মাংস এত সুস্বাদু হয় তা জানতাম না সব মিনুবতির বুদ্ধি ঘরে তো তেল ছিল না কিভাবে যে রান্না করলাম এই পাড়াগায় কোথায় হোটেল দেবো বাবা তাছাড়া হোটেল দিলে তো অনেক টাকা লাগে আমাদের তো সংসারই চলে না বেশ আমি দেখি কোনো ব্যবস্থা করতে পারি কিনা এই ব্যবস্থা করবে তুমি বাবা গরিবের কোনো গতি হবে না হবে কাকু হবে আপনাদেরও গতি হবে রে গেলে কোথায় গেলে সর্বনাশ হয়ে গেল যে কি গো কি হয়েছে আরে খবর পেয়েছো তপন তার বিষয়ে সম্পত্তি সব বিক্রি করে দিয়েছে সে তো আগেই শুনেছি কদিন না কিন্তু সেজন্য গায়ে এলো আসল কথা তখন শুনিনি নি এখন আমি শুনে এলাম হাত থেকে শোনে আমার পিলে জমকে গেছে কি এমন কথা শুনেছি তুমি করেছো। তপন ওর বাড়িটা বিমলের নামে লিখে দিয়েছে হ্যাঁ গো শুধু তাই নয় বিমলকে বিশ হাজার টাকা দিয়েছে ওখানে হোটেল খোলবার জন্য বিশ্বাস না হলে বিমলের বাড়িতে যাও তপন উকিল পাঠিয়ে সব বুঝিয়ে দিচ্ছে ওই কথা জয়া সেদিন আমার কাছে এসেছিল ওই সে মুরগি খাইয়েছিলেন মন গলিয়েছে তুমিও খাওয়ালে না গিনে খাওয়ালে ওর বাড়িটা পেতাম খাওয়ালে খেতে সব ভুল হচ্ছে তোমার ওই কৃপণতার জন্য ওদিন জয়াকে সাহায্য করলে আজকে একটু ভাগ যাওয়া যেত হায় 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 আমার কি সর্বনাশ হলো প্রভু এত সাথের বাড়ি আমার এভাবে হাতছাড়া হলো কি তপুন আমাদের জন্য তার বাড়ি এবং টাকা রেখে গেছে অ্যাঁ হ্যাঁ মশাই সব কিছু আপনাদের নামে উইল করে গেছে না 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 এ তো আমার বিশ্বাসই হয় না শুধু শুধু আমাদের নামে এতগুলো টাকা ঠেলেও হবে। বিশ্বাস না হলে এই চিঠিটা করুন ওখানে সব লেখা আছে কোথায় দেখি তো প্রিয় খুড়িমা আশা করি ভালো আছেন আপনাদের পরিবারের অবস্থা আমি জানি সেবার দেখে আপনাদের জন্য কিছু একটা করতে চেয়েছিলাম কিন্তু তখন পারিনি তাই উকিলের মাধ্যমে আপনাদের কিছু টাকা ও আমার বাড়িটি উইল করে দিচ্ছি ওগুলো এখন থেকে আপনাদের ওখানে একটা হোটেল খুলে ব্যবসা শুরু করুন আপনাদের হাতের রান্না আমি খেয়েছি আশা করি এতে ভালো কিছু হবে আর অবশ্যই সর্ষে মাংসের তরকারি যেন থাকে এটা সবাই পছন্দ করবে আর যথা শীঘ্রই হোক বাবুকে ডাক্তার দেখাবেন ছোটদের আমার স্নেহ এবং ভালোবাসা জানাবে নীতি তপন ওগো সত্যি এই চিঠি তখন হয়েছে হাতে লেখা তো তেমনই মনে হচ্ছে পরের ছেলে হয়ে আমার জন্য এত কিছু করলো আমি ঋণ কি করে শোধ করব। সে নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না আপনারা কেবল বাড়িটি রক্ষণাবেক্ষণ করবেন সে আমাদের বলতে হবে না ও বাড়ি আমরা আগলে রাখবো নিন তবে এখানে একটা সই করে দিন আর দলিলগুলো রেখে দিন নাও কি এগুলো তুমি যত্নে রাখো এগুলো তোমার তপনের উপহার যাক বাবা আজ থেকে আমাদের ভাগ্য ফিরল কি সব হয়েছে তোমার জন্য মা তুমি সেদিনই সরিষা দিয়ে মাংসের তরকারি না খাওয়ালে তপন দাদান মন জয় করতে পারতে না তোর কৃতিত্ব কম নেই তুই বুদ্ধি দিয়েছিলি বলেই তো তরকারিটা রেঁধেছিলাম সবারই কৃতিত্ব আছে এখন তবে আমাকে বিদায় দিন হ্যাঁ আর আপনারাও আসুন আজকে এই পর্যন্তই হ্যাঁ হ্যাঁ রোজ এমন মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না